কি ভাই কিছু বলছেন? হ্যাঁ, আচ্ছা, কি বলছেন যে আপনারা কিছু বলছেন একটু?
দাম চাইছি 1.5 লাখ।
আচ্ছা, 1.5 লাখ চাচ্ছেন।
হ্যাঁ, ওজন আছে 5 মণ।
আচ্ছা, ওজন কি আছে ভাইয়া? ওজন আছে 5 মণ, 1.5 লাখ চাইছেন উনি। আসলে 5 মণ একটু ক্রস আছে এটা না? আচ্ছা, কত বলছে ভাইয়া?
20, 15, 10।
20, 15, 10। আচ্ছা, কয়েক রকমের দাম দিয়েছে। তো আপনার কি টার্গেট আছে এটাতে?
এটা আমার টার্গেট আছে 15।
15 পর্যন্ত। আচ্ছা, মোটামুটি এই ধরনের কোয়ালিটি ফাই গরুগুলো কেমন বিক্রি হচ্ছে?
ভালো বিক্রি হচ্ছে।
হচ্ছে। কয়েকদিনের তুলনায় কি বাজার আজকে কেমন?
আছে, মিডিয়ামে আছে, খুব একটা খারাপ নেই, ভালো আছে।
ভালো আছে। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। এই গরুটা দিয়ে আমরা শেষ করবো আজকের এই প্রতিবেদনটি। ভাই, বয়স কি চাচ্ছেন কত?
দুই দাঁত বয়স, দাম চাই 25।
25। আচ্ছা, দুই দাঁত বয়স, দাম চাচ্ছেন 25, জাতের সাহিওয়াল। ওজন কি আছে ভাইয়া?
3.5 মণ।
3.5 মণ। কত দাম দিয়েছে?
100, 102, 3।
100, 102, 3। কত হলে ছাড়া নিয়ত আছে?
5, 7।
5 থেকে 7। আচ্ছা, একটু দেখি আমরা 5 থেকে 7 ভাইয়ের এই গরুটাতে টার্গেট। ওজন সম্পর্কে আপনারা শুনছেন ইতিমধ্যে। দর্শক, আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলেই সঙ্গে থাকার চেষ্টা করুন এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন Shapnil tv, এবং পাশাপাশি আপনার চাইলে Facebook page Shapnil TV online BD এটি থেকে ঘুরে আসতে পারেন এবং ফলো দিয়ে রাখতে পারেন।
ওটা 40, 42।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে ঐতিহ্যবাহী পঞ্চগড় হাট থেকে। হাটটি বাংলাদেশের সীমান্তবর্তী একটি হাট। তো এই হাটটি মূলত আজকে শেষ হাট এবং আখেরি হাট বলা যায়। তো এই হাটে কীরকম দরদাম চলছে সেই তথ্য আপনাদের এই মুহূর্তে দেওয়ার চেষ্টা করব। তার আগে জানিয়ে রাখি, এই হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার, বৃহস্পতিবার। তো আমরা একটু জেনে নেব এখানে এই মুহূর্তে ক্রস গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে, সেই তথ্য একটু ধীরে ধীরে আপনাদের যদি দেওয়ার চেষ্টা করি। এই দিকে কিছু ক্রস গরু শুরু হয়েছে, আমরা সেই দিক থেকে একটু দরদাম শুনে নেব এখান থেকে। এই হচ্ছে গরুগুলি, আমরা একটু শুনবো। সে পর্যন্ত সকলে চোখ রাখুন আমাদের চ্যানেলে। আচ্ছা, এই গরুটি নিয়ে একটু দরদাম কিন্তু চলছে এই দিকে। আচ্ছা, বেশ বড় সড়ো। আচ্ছা, ওজন কি, দাম কি একটু শুনবো আপনার ভাইয়া?
জি ভাইয়া,
আচ্ছা, এটা বয়স কি, ওজন কত আছে?
4 দাঁত বয়স,
4 দাঁত বয়স। ওজন কতটুকু আছে ভাইয়া?
ওজন 7 মণ প্লাস হবে।
7 মণ প্লাস। কীরকম দাম চাইছেন?
দাম চাই 240,
240। আচ্ছা, কীরকম দাম দিলে এখন যাবো তো?
দাম দিচ্ছে 70, 75,
70 75, 170 75।
1,70,000,
তো কেমন মনে হচ্ছে টার্গেট কত হলে দেওয়া যাবে?
200 টার্গেট করছে,
200 টার্গেট। আচ্ছা, এই ক্রস গরুগুলো আসলে তুলনামূলক কেমন বিক্রি হয় ভাইয়া?
কম বিক্রি হয়।
কম বিক্রি হয়। তো আজকের হাটে কি মনে হচ্ছে গরুগুলি যাবে?
দেখা যাক।
আলা বসা চলে যাবে।
চলে যাবে। আচ্ছা, কম বেশ চলে যাবে। আজকেই তো এই হাটের শেষ হাট, শেষ হাট আপনারা পাচ্ছেন, সে তুলনায় আজকে বেচা বিক্রি আশা করা যায় ভালো হবে তুলনামূলক।
সেই সার আজকে
আচ্ছা,
বেচা বিক্রি খারাপ, তবে বিক্রি হবে আর কি করে।
হবে আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এই গোটি নিয়ে একটু কথা শুনছিলাম দর্শক আমরা সেই পঞ্চগড় হাট থেকে। এখানে মুরব্বী কি আপনি গরুর সাথে আছেন না দেখতেছেন?
গরুর সাথেই।
গরুর সাথে আছেন। আচ্ছা, বাসায় পালন করছেন নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, কোথায় বাসা আপনার?
কালিয়াগঞ্জ।
কালিয়াগঞ্জ। ও আচ্ছা, কতদিন ধরে পাচ্ছেন আপনি?
হ্যাঁ, মোটামুটি 6 মাস আগে কিনা আমার।
6 মাস আগে কিনা। আচ্ছা, তো আপনি যেটা দেখছেন আর কি, তাতে করে গরুটি বিক্রি হওয়ার চান্স কতটুকু আছে আজকে?
গরু তো গাড়ি কম দেখতেছি।
পাটি কম। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা দেখছি এই দিকটা একটু যদি দেখি ক্রস গরুগুলো নিয়ে কিরকম দাম চলছে পঞ্চগড় হাটে, সেই তথ্য দেবে। এখানে আরেকটি গরু আছে, সেটাও নিয়ে একটু কথা বলবো আমরা, দেখি তো। আচ্ছা, এখানে আরেকটি ক্রস গরু আছে, আমরা দেখছি এই গরুটার কিরকম দরদাম চাচ্ছে ভাইরা। এ হচ্ছে গরুর গঠন। কি ভাই আপনাদের ভাই? ভাইয়ের। আচ্ছা, বয়স কি ভাইয়া? 4 দাঁত। ওজন কি আছে এটাতে? ওজন কতটুকু আছে?
মাংস হবে 8.5 মণ।
8.5 মণ। আচ্ছা, কত চাইছেন আপনি?
দাম চাইছি 2,10,000,
2,10,000। এখন পর্যন্ত কত দূর উঠছে?
1,85,000 পর্যন্ত।
1,85 পর্যন্ত। আচ্ছা, 1,85,000 পর্যন্ত দরদাম উঠেছে, আমরা ভাইদের কাছে শুনছি। আচ্ছা, তো আসলে এই ক্রস গরুতে কেমন কাস্টমার ভাই? কাস্টমার কম। আচ্ছা, তো এটা আপনি কত হলে ছাড়বেন এরকম নিয়ত নিয়েছেন?
95 হলে দেবো।
95। তো কতজন বললেন, কত বলছে?
1,85,000।
85, আরো 10 লাগে। আচ্ছা আচ্ছা, ভাইয়ের এই গরুটির সম্পর্কে আপনারা শুনছেন যে আসলে ওনার দরদাম, উনি এইরকম দরে বিক্রি করার চিন্তা ভাবনা করেছেন। যাই হোক, আমরা আরো একটু ধীরে ধীরে ক্রস গরুগুলো নিয়ে একটু দেখাবো আজকের হাটে গরুর দরদাম নিয়ে। আচ্ছা দর্শক, আমরা দেখছি ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করছি। বেশ কিছু ক্রস গরু এই হাটে আমদানি হয় এবং আজকে কিন্তু বেশ আমদানি হয়েছে। আমরা একটু শুনবো। এখানে ভাইরা দরদাম নিয়ে একটু কথা বলছে, আমরা শুনবো।
ভাই এটার বয়স কি ভাইয়া?
এটা মনে হয় 4 দাঁত,
4 দাঁত। ওজন কি আছে এটাতে?
7 মন প্লাস হবে।
7 মণ প্লাস। কিরকম চাওয়া আছে ভাইয়া?
চাইছে 220, 200,
220। কত বলে?
60,000, 65,000।
60-65, 160-65। তো এটা আর কত হলে ছাড়া যাবে ভাইয়া?
ভাই আরো চাইছি 10-15 হাজার টাকা ঠিক আছে।
আর 10-15 হাজার। আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম এই গরুটি নিয়ে দরদাম নিয়ে, দরদামের তথ্য পাথ্য সেই পঞ্চগড় হাট থেকে। ওজন সম্পর্কে শুনেছেন 7 মণ এরকমটাই। আচ্ছা দেখে ভাইরা একটু এইদিকে দাম দিচ্ছে,
একবারে কমপ্লিট। দেড়খান দিব গরুটা বান্ধব যাবে কয়েছে।
দেড় বলে ফেলেছেন, দিচ্ছে না।
হ্যাঁ একবারে ডাইরেক্ট দিচ্ছে না
ডাইরেক্ট ভাই বলেছেন কি ক্রস গরুই শুধু কিনছেন?
খরচ। হ্যাঁ গত হাটে একটা খরচ কিনছি, ভালো এগুলো গরু ভালো,
আচ্ছা কি মনে হচ্ছে? আচ্ছা কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে বাজার কেমন মনে হচ্ছে?
বাজার কম আছে, তুলনামূলক কম আছে।
তুলনামূলক কম আছে। এটার ওজন আপনি কি ধারণা করেছেন?
5.5।
ওই ভাই আপনার কাছে কত চাইছিলাম ভাই?
এই মারেন না।
আর যাকে ধরে দেখা দিয়া উপরে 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 দাম বলে।
এই
দাম সিস্টেম আছে, ওরা দৌড়ে আসি দাম বলে, আমার দাম কমাতে আসে এমন দাম কথা মারা বসতো এলা করলো কি তুই না রে কত হারা তুই আসাই মরে মরে বেশি বলে।
ভাই কি খবর?
আচ্ছা আমরা একটু শুনছি এই দিক থেকে অপর গরুগুলো, এখানে কিন্তু বেশ কিছু গরু আছে, আমরা সেগুলো একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। এই দিক যদি একটু দেখি, আর পথিমধ্যে ভাইয়ের একটি গরু শুয়ে পড়েছে এখানে, অনেক ক্লান্ত হয়ে গেছে।
আর গরুটা থাকিল কিনছি আপনি দেখেন দেখেন তাহলে দেখেন বাদ দেন।
কি আর হচ্ছে না? না হচ্ছে না।
আয় মেলা তাহলে হবে না। থেকে ভাই কমে মাল ছাড়া থেকে মাল দেখে তো দাম কয়েছি, না দেখে দাম কই নাকি? আমরা দেখে দাম কই, না দেখে কথা কওয়া যায়। দেড় কই
আচ্ছা
ভাই আরো আমরা 2000 থেকে 10 নাম
ভাই চেঁচান না। আরে ভাই ওলা ওই
আচ্ছা আমরা শুনছি ওই দিকটা অনেকটা শুনলাম, দেখি এই দিক আরো কিছু ক্রস গরু আছে, তা একটু শুনবো। বয়স কি ভাই এটা? কিরকম চাইছেন ভাই এটা?
35।
35। আচ্ছা এটাতে মাংস কতটুকু আছে? 5 মণ। আচ্ছা দর্শক, 5 মণ ওজনের এই গরুটি ভাই চাইছেন যে 1,35,000। এর মধ্যে কিরকম দাম দিল ভাই আজকের হাটে? 22-23। আর কত দূর টার্গেট আপনার? 25 পর্যন্ত। খুব তো দূরে নাই ভাই, খুব দূরে তো নাই আপনারা। 22, 23 এবং 25, এই তো। আচ্ছা 22, 23, 25। পাশেটাও কি আপনার না ভাইয়ের আলাদা?
ও আপনার এটা কিরকম দাম দিচ্ছে? 10-12। আচ্ছা আচ্ছা, তো টোটালি আজকের হাটে ব্যবসা কেমন হচ্ছে? বাজার ড্যাম। তো আজকেই তো শেষ হাট, সে সম্পর্কে আজকে তো মোটামুটি ব্যবসা হওয়ার কথা আর কি।
লোক নাই, খরিদ্দার নাই, কিনা হয়
খরিদ্দার নাই, হয়ে গেছে কিনা? আচ্ছা, খরিদ্দার কম। আচ্ছা দর্শক, আমরা একটু শুনছি ভাইদের কথা, এখানে একটু শুনবো। অনেকেই বলেন যে আসলে ভাই এই হাটের মূলত ইজরাদারি কিরকম ফিস, সেই তথ্য একটু দিবেন। আমরা একটু চেষ্টা করবো ভাইয়ের সাথে কথা বলার। আচ্ছা দেখে নিব। বড় ভাই কেমন আছেন? বড় ভাই কেমন হচ্ছে এই বাজারের পরিস্থিতি?
আজকে বিক্রেতা খুব, ক্রেতা বিক্রেতা খুব কম, যা গরু নেওয়া রবিবারে নিয়ে নিচ্ছে।
খুবই কম। আচ্ছা, আমাদের অনেক দর্শক ক্রেতা মন্তব্য করে যে আসলে এই হাটের ইজরাদের ফি কত, আসলে কত নিচ্ছেন এবারে কোরবানিতে আপনারা? গরু প্রতি কেমন হাসিল নিচ্ছেন?
আমি তো নতুন, আমি তো বলতে পারবো না, এই চাচার কাছে যান,
ও আচ্ছা, আপনি বলতে পারবেন না।
মুরব্বির কাছে যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই ভাই বলতে পারছে না, আমি একটু দেখি ধীরে ধীরে একটু মুরব্বির কাছে যাই। তো আমরা একটু মুরব্বির কাছে শুনে নেব। মুরব্বী আসসালামু আলাইকুম। এখন এই ঈদে কোরবানির গরুগুলো আসলে কত হাসিল নিচ্ছেন গরু প্রতি? 400 টাকা। প্রতি গরুতে 400। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা শুনছিলাম 400 টাকা এই হাটে গরুর ইজরাদারি ফি। আর এই দিকে কিন্তু বেশ কিছু গরু দেখছি আমরা ক্রস জাতের, সেগুলো নিয়ে একটু দরদাম শোনাবো। শাহিওয়াল এবং ক্রস অনেক ধরনের গরু কিন্তু এখানে আছে এখনো। তো আজকের হাটে বেচা কিনা কেমন টোটালি আপনারা শুনেছেন, আর আমরাও কথা বলার চেষ্টা করেছি ঐতিহ্যবাহী সেই পঞ্চগড় হাট থেকে।
এখন কি পাল মুরালিয়া তখন?
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আজকে তো শেষ হাট, বেচা কিনা কেমন?
হ্যাঁ, বেচা কিনা খুব খারাপ ভাই, খুবই খারাপ।
খুবই খারাপ। আচ্ছা খুবই খারাপ। এখনো তো অনেক সময় আছে ব্যবসা হওয়ার। আচ্ছা এর মধ্যে এই গরুটা আপনার দেখছি, এটার বয়স কি, ওজন কতটুকু আছে ভাইয়া?
বয়স 2 দাঁত, মাংস হবে 6.5 মণ।
6.5 মণ। কিরকম রেট চাইছেন?
দাম চাইতেছি 220,
220। আচ্ছা কিরকম দাম দিল?
দাম দিতেছে 150, 155,
আচ্ছা 155 পর্যন্ত ভাইরা দাম চাচ্ছে এটার, যাতে সাইওয়াল। আচ্ছা কত বলছে?
155 বলতেছে।
155। আপনারা আর কত দূরে ছাড়বেন?
আমি 70 হলে দিয়ে দেবো।
70 হলে। আচ্ছা 55 এবং 70 এর মধ্যে বেচা কেনার দরদাম চলছে ভাইদের।
হ্যাঁ।
ভাই বলছেন যে 70 হলে দিয়ে দেবেন। আচ্ছা ঠিক আছে, আমরা দেখছি বেশ কোয়ালিটি সম্পন্ন এই ষাঁড় গরুটি। দর্শক এখানেও আরেকটি ক্রস গরু আছে, আমরা এটারও দরদাম শুনবো এবং শোনাবো।
এইদিকে ক্রেতা বিক্রেতা বেশ একটু জমে উঠেছে। এই গরুটিতে আমরা শোনাচ্ছিলাম আপনাদের আসলে কীরকম দরদাম চলছে, কিন্তু প্রচুর ক্রেতারা ওখানে বেশ নড়ে চড়ে বসেছে।
দম না হলে নাই, ওরকম পাটির দরকার নাই। লস করে মাল দিব ওর দামের লেগে আমরা।
কেমন চাইছেন ভাইয়া এটাতে?
দাম 180,
180। আচ্ছা, ভাইয়ের এটা 180 দরদাম চাচ্ছে। ওজন কি আছে ভাইয়া এটাতে?
6 মনের উপরে হবে।
6 মনের উপরে। কেমন দাম দিয়েছে?
50, 55, 60,
50, 55, 60। তো আর কেমন টার্গেট?
65, 70।
65, 70। আচ্ছা, খুব দূরে নাই, 65, 70 এরকম দরদাম চাইছে এই ক্রস ষাঁড় গরুটিতে আমরা দেখছি। তো ক্রস গরুতে ব্যবসা কি কেমন হচ্ছে ভাইয়া?
এটা আমাদের কিনা না, এবার ব্যবসা ভালো না।
ব্যবসা ভালো না, মানে আজকে তো শেষ হাট কোরবানি, তো এ মানে সম্পর্কে আর কি যদি শেষ হাট, তো ক্রেতাদের কেমন চাহিদা আজকের হাটে?
হ্যাঁ, ক্রেতার চাহিদা এখনো শুরু হয়নি। ওরা ভাবতেছে যে যত দেরি করে নেওয়া যায় হয়তো বা কমে পাবে।
শুরু হয় নাই, মানে দিন তো এখনো অনেক আছে, যত দেরি করা যায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখছি দর্শক, মূলত এখন আপনাদের এই ভিডিওতে ক্রস গরুগুলো নিয়ে দরদাম শোনাচ্ছি আপনাদের এই পঞ্চগড় হাট থেকে। বয়স কি ভাই?
দুই দাঁত।
কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 1,40,000।
1,40,000। দুই দাঁতের ক্রস, 140। হ্যাঁ, ওজন কীরকম আছে ভাইয়া?
ওজন আছে আপনার 5.5 মণ।
5.5 মণ। আচ্ছা, ওজনে 5.5 মণ ভাইরা বলছেন এরকমই। তো একই রকম দাম দিয়েছে
এখন দাম করতেছে আপনার 20-25।
20-25। আচ্ছা, 40 থেকে 20-25 মাঝখানে অনেক ডিফারেন্স আছে। তো এর মধ্যে কত টার্গেট আপনাদের?
আমাদের টার্গেট হলো 35-30 হলে দিয়ে দেবো আমরা।
30 থেকে 35। আচ্ছা, 30 থেকে 35 এই হচ্ছে গরুটির গঠন। তো 10,000 মানে ছাড় দেবেন এরকম একটা আশঙ্কা করেছেন।
আছে, হ্যাঁ, আমরা কিন্তু বেঁচে যাবো, এটা আমাদের আশা।
আচ্ছা, তো কাস্টমার বেঁচে যাবেন। আচ্ছা, ব্যবসা না বাসায় পালা?
না, বাসা পালা,
বাসায় পালা। সেক্ষেত্রে লাভ লসের হিসাব খুব একটা নাই আপনাদের,
লাভ এবার এটা লাভ হবে না আমাদের এবার, না বাজার খারাপ, নাহলে তো এটা 1.5 লাখ টাকা বলা লাগে না, কিন্তু এবছর আমাদের খুব বাজার ডাউনে যাচ্ছে, কম দামে সারার চিন্তা ভাবনা, কেন এটা তো রাখা যাবে না।
লাভ হবে না, বাজার খারাপ। আচ্ছা আচ্ছা, এ কারণেই এরকম দামে ছাড়ার চিন্তা ভাবনা করেছেন। আচ্ছা, ঠিক আছে, দেখি এইদিকে আমাদের ভাইরা আছেন। আপনারা কি বলছেন যে দাম কেমন বড় ভাই?
ভাই দাম তো গতবারের থেকে এবার কম আছে, দাম
দাম কম আছে কেনার মধ্যে আর কি, সাধ্যের মধ্যে। আচ্ছা, উনি একজন খামারি মানুষ, উনি বলছেন যে আসলে এবার দাম কম, এবার লস যাবে অনেকটাই। তো আপনারা সবাই তো হাট ঘুরছেন, তো
2.5 লক্ষ টাকার গরু বেচলাম
কত? 1,90,000, 2.5 লক্ষের গরু। ও ভাই বলছেন যে এরকম আসলে। আচ্ছা ঠিক আছে, আপনাদের ধন্যবাদ। আচ্ছা আমরা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি দর্শক আজকের এই মূলত পঞ্চগড় হাট থেকে সীমান্তবর্তী এই হাটটাতে কীরকম দরদাম চলছে সেই তথ্য দিচ্ছিলাম। অনেকেই বেশ আগ্রহ এই সীমান্তের হাটটা নিয়ে। তো আমরা আজকের হাটের দরদামের বিষয় তুলে ধরার চেষ্টা করছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য বাথ্য নিয়ে। চলুন দর্শক, আর আমরা কথা বাড়াতে যাচ্ছি না, এখানেই ভিডিওটি শেষ করব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।